মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাতষট্টি প্রকল্পের পর আবার একটি নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, যেটি আয়োজিত হলো দক্ষিণ দমদম পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অঞ্জনা রক্ষিতের উদ্যোগে ও ওয়ার্ড প্রেসিডেন্ট প্রণব দের ব্যবস্থাপনায় তিনটি পার্ট নিয়ে সকাল দশটা থেকে বেলা তিনটে পর্যন্ত এই ক্যাম্প চলে। এলাকার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
দিদির এই প্রকল্প নিয়ে নতুন কিছু বলার বলার নেই, একটা অভিনব প্রকল্প। এর আগেও আমাদের অলরেডি সাতষট্টিটা প্রকল্প চলছে, কিন্তু সরকারকে একদম মানুষের দোরগোড়ায় নিয়ে আসার যে অভিনব প্রচেষ্টা, যে মানুষ যেটা চাইবে তার অঞ্চলে সেই কাজটাই হবে, এটা ভারতবর্ষে এই প্রথম, এই চিন্তাভাবনাটা প্রথম। আর এই জন্য আর মানুষের এই প্রকল্পে মানুষের সাড়া দেখে আমরা অভিভূত। আমরা মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই এই ধরনের একটা অভিনব প্রকল্প আমাদের উপহার দেওয়ার জন্য। তিনটে পার্ট নিয়ে হচ্ছে, দুশো চৌত্রিশ, দুশো সাঁইত্রিশ, দুশো বিয়াল্লিশ। আমাদের ওয়ার্ডের রাস্তাঘাটের কাজ আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, রাস্তা আমাদের বাকি নেই, পুরো ওয়ার্ডটা আমরা ম্যাস্টিক দিয়ে মুড়ে দিয়েছি। ড্রেনও ড্রেনও নতুন করে কিছু করা নেই করার নেই। আমাদের কিছু ডেকোরেশনের কাজ বাকি আছে, দু তিনটে পুকুর সংস্কার করা বাকি আছে, কয়েকটা আমরা ওই ওয়ার্ডের চারদিকে ওয়ার্ডের বাউন্ডারি লাইনে আমরা কিছু তোরণ গেট বানাবো, আর খুচখাচ কিছু কাজ বাকি আছে। এমনি রাস্তা ড্রেনের কোনো কাজ আমাদের বাকি নেই। আর বিপ্লবীর জাত, বাঙালিদের এইভাবে আটকে রাখা যাবে না। আর ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে সবথেকে বেশি রক্ত দিয়েছে বাঙালি। সেলুলার জেলে তিনশো উননব্বই জনের মধ্যে তিনশো ছাব্বিশ জনও বাঙালির, যারা ফাঁসিতে ঝুলেছিল। আর তারপরে পাঞ্জাবিরা দিয়েছে। আর যারা আমাদেরকে কন্ট্রোল করতে চাইছে, গুজরাটিরা, আরএসএস, তারা ব্রিটিশদের দালাল ছিল। ওদের সম্পর্কে যত না বলা যায় ততই ভালো। আর বাংলাকে এইভাবে দমিয়ে রাখা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের রিসেন্টলি জিএসটি সংস্কার হয়েছে, সেটাও আমাদের L I C, health insurance, Mamata Banerjee আওয়াজ তুলেছিল এটা জিএসটি ফ্রি করার জন্য, সেটা মমতা ব্যানার্জি দাবির কাছে মোদিকে আজকে মাথা নত করতে হয়েছে। এই জন্য যতই চেষ্টা করুক বাঙালিকে দাবি রাখতে পারবে না। বিজেপির আসন সংখ্যা এবার পঞ্চাশের নিচে নেমে যাবে, আর বামেরা তো অলরেডি মহাশূন্যের পথে এগিয়ে গেছে। পরিযায়ী হিসেবে যতই আসুক মানুষ এটা বুঝতে পারে যে এরা পাঁচ বছর পর পর এদেরকে দেখা যায় ভোটের আগে। আর মমতা ব্যানার্জি সরকার, তৃণমূল কংগ্রেসের কর্মীরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মানুষের পাশে থাকে। তার প্রমাণ এই আমার পাড়া আমার সমাধান, দুয়ারে সরকার, যে কোনো প্রয়োজনে মানুষ তৃণমূলের কর্মীদেরই পাশে পায়। এই জন্য তাদেরকে নিয়ে যারা পরিযায়ী হয়ে এলো ওসব নিয়ে আমাদের ভেবে লাভ নেই, আমাদের মানুষের সঙ্গে থেকে কাজ করে যেতে হবে, বাদবাকিটা মানুষই বুঝে নেবে। আর আমার মনে হয় তৃণমূলের আসন সংখ্যা এবার আরও বাড়বে। আমি প্রণব দে, একুশ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সচিব।
দেখুন, এটা একটা সুবিধে কি, দিদি অনেকের কথা ভাবেন। দেখুন, এই যেমন বার্ধক্য ভাতা আমরা দিই, অনেক বয়স্ক মানুষ যারা আসতে পারেন না, তাদের হয়তো ঠেলে ঠেলে আসতে হয়, হেঁটে আসতে হয়। এই যে আমাদের পাড়া আমার সমাধান, এটাতে হয়েছে কি, কিছু মানুষ যারা বয়স্ক আছেন, যারা কেউ অসুস্থ আছেন, হয়তো তাদের এই ভাতাটা প্রয়োজন আছে, কিন্তু তারা উঠে এসে এটা করতে পারছে না। এটা করাতে তার পরিবারে হয়তো ছেলে আছে, মেয়ে আছে, আমরা তাদের পারমিশন দিচ্ছি যে আপনারা আসুন, মায়ের যা ডকুমেন্টসগুলো নিয়ে আসুন, আমরা বসে করে দেবো। এবং তাদের কোথাও দূরে যেতে হচ্ছে না, নিজের বাড়ির পাশে যেমন ক্যাম্প করেছি, এরকম এসে এই এই সুবিধাটা হয়েছে। তারা সুস্থ, অসুস্থ মানুষ তারা বুঝতে পারছেন যে না, অসুস্থ হয়ে আমাদের মমতা ব্যানার্জি আমাদের কথা ভাবেন, আমাদের সাহায্যে তারা এগিয়ে এসছেন এবং পাড়ায় সমাধানে আমরা তাদের সঙ্গে থাকতে পারছি। দেখুন, মমতা ব্যানার্জিকে এমনিকে কেউ দামাতে পারবে না, কারণ উনি যা প্রকল্প করেছেন আজ অবধি কোনো মুখ্যমন্ত্রী এই ধরনের প্রকল্প করেন। আর যারা বিরোধী তারা তো সবসময় চাইবেই খারাপ বলতে, তারা বললেও তো সেটা মানুষ তো বুঝতে পারছে যে কোনটা হচ্ছে কোনটা হচ্ছে না, মানুষ ফল পাচ্ছে, অতএব তারা বলে যাচ্ছে, বলে যাক, আমরাও শুনে যাবো, আমাদের কাজ আমরা করে যাবো। এবার আমাদের সমাধান, আমার ওয়ার্ডে কোনো কাজ বাকি নেই এবং যে কাজগুলো বাকি আছে সেটা আমি আগে মাথায় ঠিক করে রেখেছি। কিন্তু তবু ওই সাধারণ মানুষ তারা আমাদের কাছে আসতে পারছে, আমাদের বলতে পারছে, এটাতে আমি অন্ততপক্ষে এইটুকু মনে করি যে তাহলে আমার পাড়ার লোকেরা, আমার এলাকার লোকেরা এই সম্বন্ধে মাথা ঘামায়, তারা আসছে, তারা বলছে, তার মানে তারাও চাইছে আমি যে কাজটা করছি তারা অ্যাপ্রিসিয়েট যে না দিদি এই কাজটা করছেন, তবুও আমরা এসে বলে গেলাম এই রাস্তাটা, এই নর্দমাটা, এই লাইটটা হওয়ার দরকার। এবং আমারও ভালো লাগছে যে আমার এলাকার লোকেরাও কনসাস যে এই কাজগুলো করার দরকার আছে। ওটা আমার আজকে থেকে না, আমি দু হাজার নয় সালে যখন পৌরসভায় এসে ঢুকেছি উৎসাহটা তখন, আর উৎসাহটা আমার সবসময় ছোটোবেলা থেকেই উৎসাহ আছে, যে কোনো কাজ করতে গেলে উৎসাহের সঙ্গে কাজ করি, আমি ভালোবাসি কাজ করতে। আর এখানে যেটা, এখানে এটা করি এই কারণে এখানকার মানুষ আমার ভালোবাসে, এখানকার মানুষকে আমি ভালোবাসি। আমি কাজের লোক, আমি কাজ ছাড়া থাকতে পারি না, কাজে যখন ঢুকেছি কাজ করেই বেরিয়ে যাব।